নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট সম্পর্কে, এবং যে আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গ পঞ্চম পে কমিশন ডিএ এরিয়ার সংক্রান্ত। এবং আপনারা যা যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর এবং গুরুত্বপূর্ণ নতুন আপডেট সম্পর্কে আলোচনা করব। যতগুলি আপডেট সম্পর্কে আলোচনা করব প্রত্যেকটি হচ্ছে অফিসিয়াল এবং লেটেস্ট, অর্থাৎ আজ পর্যন্ত যা কিছু উঠে আসছে বিভিন্ন সূত্র মারফত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো দেখুন, প্রথমেই বলা হচ্ছে সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে বড় খবর, চরম চাপে থাকা রাজ্য করতে পারে বড় পদক্ষেপ। অর্থাৎ বর্তমানে কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার এবং বর্তমানে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস সম্পর্কেও কিন্তু আলোচনা করব। পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। তার পাশাপাশি আপনারা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই এই গুরুত্বপূর্ণ আপডেটটি পেতে পারেন। তো দেখুন, পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ মেটানোর সময়সীমা প্রায় শেষ হওয়ার পথে। রাজ্য সরকারের হাতে বকেয়া ডিএ মেটানোর জন্য আর মাত্র দু সপ্তাহের মতো আছে সময়। এই আবহে চাপের মুখে নাকি বড় পদক্ষেপ করতে পারে রাজ্য। এই নিয়ে একাধিক রিপোর্ট প্রকাশিত হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে পঞ্চম যে বেতন কমিশনের অধীনে যে বকেয়া ডিএ, সেটা মেটানোর জন্য কিন্তু নতুন পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। এবং বর্তমানে যে সময়, সেই সময় হিসাব করলে দেখা যাচ্ছে যে বকেয়া ডিএ মেটানোর জন্য আর মাত্র দু সপ্তাহের মতো সময় রয়েছে। পরবর্তী দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আগামী সাতাশ জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে সরকারকে। অর্থাৎ আগামী যে সাতাশ জুন, সেই সাতাশ জুন তারিখের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকারি কর্মচারীগণ রয়েছেন তাদেরকে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে। মোট বকেয়া ডিএ মেটাতে প্রায় দশ হাজার কোটি টাকা খরচ হতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। এই আবহে রাজ্য সরকার এই বিপুল পরিমাণ অর্থ পরিশোধের জন্য ঋণের আবেদন করেছে বলে দাবি করা হয়েছে একাধিক রিপোর্টে। অর্থাৎ আপনারা অবশ্যই জেনে গেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে পশ্চিমবঙ্গ সরকার এই যে অর্থ, সেই অর্থ পরিশোধের জন্য ঋণের আবেদন করেছে এবং সেই যে তথ্য বা সেই যে সূত্রের খবর সেটা কিন্তু একাধিক রিপোর্টে প্রকাশিত হয়েছে। পরবর্তী দেখুন, বলা হচ্ছে, জানা গিয়েছে রাজ্যের নিজস্ব তহবিলের পাশাপাশি বকেয়া ডিএ মেটাতে ঋণের সাহায্য নিতে চাইছে সরকার। এর আগে আদালতেও রাজ্য সরকার দাবি করেছিল এই বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে গেলে তাদের বেহাল অবস্থা হতে পারে। তবে এখন যেভাবে হোক রাজ্য সরকারের এই পদক্ষেপে মুখে হাসি ফুটবে লাখ লাখ সরকারি কর্মীর। অর্থাৎ দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে যে রাজ্য সরকার আগেও কিন্তু সেই তথ্য জানিয়েছিল যে এই ঋণ মেটালে তাদের কিন্তু বেহাল দশা হতে পারে, তো সেটাও কিন্তু এখানে উঠে আসছে। এবং পরবর্তী দেখুন, বলা হচ্ছে প্রসঙ্গত দীর্ঘ দু বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএ মামলা। অর্থাৎ দু বছর ধরে কিন্তু এই যে মামলা সেটা চলে আসছে। এবং প্রসঙ্গত সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দু হাজার ষোলো সাল থেকে এই মামলা চলছে। এই মামলাটি State Administrative Tribunal, Kolkata High Court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে সেটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। অর্থাৎ দেখুন, দীর্ঘ দুই বছরেরও বেশি সময় ধরে কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলে আসছে। প্রথমে এই যে মামলাটি সেটি ছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে এবং পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে এবং সর্বশেষ সুপ্রিম কোর্টে কিন্তু এসেছে। এবং প্রথম সেটে জয় পেয়েছিল রাজ্য সরকার এবং পরবর্তী প্রতিটি ক্ষেত্রেই কিন্তু জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। তো এটা হচ্ছে নতুন আপডেট। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। অর্থাৎ আপনারা যা যারা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা রয়েছেন তারা সঠিক সময়ে ডিএ বা আপনাদের যে মহার্ঘ ভাতা সেটা কিন্তু পাবেন, সেটাই অনুমান করা যাচ্ছে। বিভিন্ন সূত্রে মারফত সেটাই কিন্তু উঠে আসছে বারবার। তো সেক্ষেত্রে আপনাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। এই যে আপডেটটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং তার পাশাপাশি এই ধরনের নিয়মিত আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।